গত দুই পর্বে আমাদের কিভাবে ব্যবসা শুরু করবেন বা কিভাবে ব্যবসা শুরু করে সফল হবেন এই বিষয় নিয়ে আমরা দুইটা পর্ব তৈরি করছি। তো এই পর্বতে প্রচুর কমেন্টস আসছে যেগুলা কি ব্যবসা করবেন বা কিসের ব্যবসা করবেন এইটা নিয়ে। আসলে শুরু তো করা যায় অনেক ব্যবসায়ী, কিন্তু কিসের ব্যবসা আপনারা করবেন এটা আমার কাছে অনেকে প্রশ্ন করেছেন। ঝুঁকিহীন ব্যবসা অনেকগুলো আছে, তার ভিতর একটা হচ্ছে আমি যেটা বলি, মনে করেন আমি দীর্ঘদিন ধরে আমি অনেক ধরনের ব্যবসা করতেছি। যেমন আমার পোশাক ব্যবসা আছে, আমার ইন্টেরিয়র ব্যবসা আছে, আমার লেদার আইটেম নিয়ে ব্যবসা আছে, আমার থান কাপড় বা ফেব্রিক হোলসেল করি আমি। যেহেতু গ্রুপ কোম্পানি, বিভিন্ন কোম্পানির আন্ডারে, এক একটা কোম্পানির আন্ডারে এক এক ধরনের ব্যবসা যুক্ত। আমি আপনাকে যেটা বলবো, পোশাক ব্যবসা আমার কাছে সব থেকে ভালো লাগে। হয়তোবা আপনি বলবেন কি বলেন, আসলে বর্তমান বিজনেসের ভিতরে পোশাকের পরে আমি কোনো ব্যবসা খুঁজে পাই না। কারণ হয়তোবা বলতে পারেন যে আপনার ব্যবসা এটা করেন, এটার জন্য আপনি বেশি বেশি বলছেন এটা নিয়ে। না, আপনাকে যুক্তি দিয়ে আমি বলতে পারবো যে পোশাক ব্যবসার উপর বাস্তবেই কোনো ব্যবসা নাই। কেননা আমাদের যে মৌলিক চাহিদা যেগুলো আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, এটার ভিতর কিন্তু দেখেন অন্নের পরে বস্ত্র। কিন্তু এখন দেখেন পেটে আমার কি আছে এটা কেউ দেখে না, কিন্তু পোশাক কোনটা পরছি, কোট প্যান্ট পরে গেলেই না লাট সাহেব, কিন্তু ভিতরে যে পেটে ভাত না এটা কিন্তু কেউ দেখে না। তাহলে আমার বস্ত্রটাকেই প্রথম প্রাধান্য দিচ্ছে। তাহলে আমাদের এবং পৃথিবীর যখন পৃথিবীটা ধ্বংস হবে, কেয়ামতের আগ পর্যন্ত পোশাক একদম মানুষ কিছু না কিছু প্রোডাক্ট পোশাক পরবেই। তো পোশাক কিন্তু কোনোদিন শেষ হবে না। কিন্তু অনেক আইটেম আছে যেগুলো আজ আছে, দুদিন পরে কিন্তু মার্কেটে একটা সময় বিলুপ্ত হয়ে যায়, এটা স্থায়ী থাকে না। কিন্তু প্রোডাক্ট পোশাক আইটেমটা থাকতেই হবে বা থাকবে। আমি আপনাদের পোশাকের পক্ষে যে যুক্তিগুলা দিব, ব্র্যান্ডের পোশাক এক একটা ব্র্যান্ডের এক এক রকম রেট, কেউ কোনোদিন রেট ধরতে পারে না। আমার ব্লু ড্রিমের একরকম রেট, অন্য ব্র্যান্ডের একরকম রেট। আপনি যদি বলেন কেন এত একই কাপড় দেবে, একই সুইং, একই সব কিছু, তারপরে পার্থক্য এটা দিবে, তারটা চলবে আমাদেরটাও চলবে। কিন্তু আপনি দেখবেন একই ধরুন মিনিকেট চাউল, একই মিনিকেট আর একটা ব্র্যান্ডের এক যদি 2 টাকা বেশি হয় সেটা আর কেউ কিনবে না, এটাই স্বাভাবিক। আবার ধরুন স্বাভাবিকভাবে যেমন অনেক ধরনের ব্যবসা আছে, আসলে আমি কোনো ব্যবসাকে ছোট করে দেখতেছি না এখানে, বা ছোট করে বলার মতো কিছু নাই, সব ব্যবসাই ভালো। তবে আমি যেহেতু এখানে বলছি ঝুঁকিহীন, সেহেতু তো আমি অবশ্যই সেটা নিয়ে আমি আলোচনা করব। তো পোশাক ব্যবসা ঝুঁকিহীন কিভাবে? প্রোডাক্টের কোনো ডেট ওভার হয় না যে না আমার এক বছর, আমি 2 বছর আগের প্রোডাক্টও দেখবেন যে যারা যে ঈদের সময় সেল করে সব প্রোডাক্ট কিন্তু 1 বছর আগে থেকে প্রোডাকশন করে রাখা, পাঞ্জাবিগুলো বিশেষ করে। তো ধরুন শীতের আইটেমও অমন করে, যদি আমাদের প্রোডাক্ট, আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, কারণ আমাদের প্রোডাক্ট থাকে না, তাই আমরা প্রোডাকশন করে স্থায়ীভাবে রাখতেও পারি না।
কিন্তু অনেক জায়গায় আছে যে স্থায়ীভাবে প্রোডাকশন করে করে রেখে দিতে হয়, 2 বছর 1 বছর পরেও সেল করে। কিন্তু অনেক প্রোডাক্ট আছে সেইভাবে রাখা যায় না। আপনি দেখেন বাংলাদেশে আপনি গাড়ির ব্যবসা করবেন, বর্তমান কিন্তু গাড়ির ব্যবসা তেমন একটা নাই, কিন্তু পোশাক ব্যবসা দেখেন খুব ভালো। শীতেও সিজন আছে, আপনার ঈদেও সিজন আছে, আপনার অকেশনালি যে ডেগুলো আছে এগুলো তো আছেই। নর্মাল সময় ভালো প্রোডাক্ট থাকলে সবসময় কেনাকাটা কম বেশি সেল হয়, সব প্রোডাক্টই সেল হয়। হয়তোবা একটা ব্র্যান্ডের শোরুমে হয়তোবা এখন পাঞ্জাবির চাহিদা নাই, কিন্তু জ্যাকেটের চাহিদা আছে, জ্যাকেটের চাহিদা নাই, হুডির চাহিদা আছে, হুডির চাহিদা নাই, একটা না একটা আইটেমের চাহিদা থাকে। আপনি একটা গাড়ির ব্যবসা করবেন, একটা গাড়ির দাম 30 লাখ টাকা, তো 30 লাখ টাকাতে বাংলাদেশে দুটো শোরুম করা যায় বা একটা ভালো একটা শোরুম করা যায়, এক গাড়িতে একটা ব্যবসা করা যায়। তাহলে আপনি সে ধরুন বিভিন্ন কোম্পানির অনেক প্রোডাক্ট আছে, আসলে নাম তাদেরকে আমি নাম না উল্লেখ করে আপনারা বুঝতে পারবেন আমার কথাগুলো। ধরুন এমন প্রোডাক্ট আছে যে আপনি ডিলার শোরুম নিচ্ছেন, কোটি কোটি টাকা দিয়ে প্রোডাক্ট উঠাইছেন, কিন্তু 10 টাকা 20 টাকা লাভ। কিন্তু কেউ বলতে পারবে যে একটা পোশাকে 10-20 টাকা লাভ করে কোনো শোরুমে? কোনো শোরুমে কেউ বলতে পারবে যে প্রোডাক্ট শোরুম থেকে বাকি বিক্রি করে? কিন্তু এমন কোনো ম্যাক্সিমাম ব্র্যান্ডের প্রোডাক্ট, অনেক ব্র্যান্ড আছে যে তাদের বাকি বেচতে হয়, কিন্তু পোশাক কিন্তু কেউ এই পর্যন্ত আমি শুনিনি কোনো শোরুম থেকে মানে হালখাতা করে করে বাকি টাকা উঠাইতে হয়, বিশেষ করে মানে যারা শোরুম করে। আমাদের দেশে পোশাক এমন একটা জিনিস, ভালো প্রোডাক্ট ভালো জিনিস হলে কোনটা কি দাম, একই গ্রেডের প্রোডাক্ট থাইল্যান্ডের একই কাপড় একই জিনিস, থাইল্যান্ডেরটার দাম যদি 4000 হয়, চায়নারটার দাম হয় 3000 টাকা। তো এইখানে কিন্তু এগুলা নিয়ে কেউ মাথা ব্যথাও থাকে না। পোশাকের ব্যবসায় কিন্তু কোনো সরকারি বলেন বা অন্য অন্য বলেন প্রশাসনিক লোক কিন্তু এখানে বেশি হামলা মামলা হয় না। কিন্তু খাবার আইটেম নিয়ে ব্যবসা করবেন, সেখানে বিভিন্ন ঝামেলা, বিভিন্ন প্রবলেম। হ্যাঁ, আপনি পোশাক ধরুন ব্যবসা শুরু করছেন, আপনি ব্যবসা শুরু করে আপনি প্রোডাক্টটা ধরুন মার্কেটে নিয়ে আসছেন, ভালো ভালো প্রোডাক্ট আনলে আপনি দেখবেন ডে বাই ডে ক্লায়েন্ট বাড়বে। যেমন একটা ফোনের ব্যবসা করলেন, একটা ফোনে 200 টাকা লাভ হবে, একটা ফোনে অ্যান্ড্রয়েড সেটে জানেন যারা বিক্রি করে তারা জানে 500 টাকা লাভ হয় যদি চুরি না করে। এখন 200 টাকা 500 টাকা 10,000 20,000 টাকা ইনভেস্ট করে যদি লাভ না করে, আপনি 300 টাকা ইনভেস্ট করলে একটা টি শার্টে মিনিমাম 50 টাকা লাভ হয়। হ্যাঁ, তো আপনার তো এই ব্যবসা দরকার নাই যে ব্যবসায় মনে করেন লাভের পরিমাণ কম, পুঁজির পরিমাণ বেশি। এই পর্যন্ত শুনছেন যে কোনো শোরুম চুরি হয়েছে, পোশাক সব চুরি করে নিয়ে গেছে? কিন্তু বহু স্বর্ণের দোকান আছে চুরি হয়, বহু ফোনের দোকান হয় চুরি হয়, কিন্তু প্রোডাক্টের দোকান বা পোশাকের দোকান চুরি করে বিক্রি করবে কোথায়? কারণ ওই ব্র্যান্ডের প্রোডাক্ট যেখানে বিক্রি করবে ধরা পড়বে। তো আসল বিষয়টা হচ্ছে পোশাক আসলে কেউ এইভাবে করেও না। আমাদের ব্যবসা, পোশাকের ব্যবসা এতটাই উন্নত, এতটা আপনার যারা করতেছে তারাই জানে। যদি একটু ভালোভাবে বুঝতে পারে, ব্যবসাটাকে ধরতে পারে, তাহলে পোশাকের উপর কোনো ব্যবসা বর্তমান বাংলাদেশে নেই। এবং বাংলাদেশে না, সারা বিশ্বেই ভালো প্রোডাক্টের চাহিদা, অনেক চাহিদা। আপনি দেখেন বাংলাদেশ থেকে সারা বিশ্বে আমাদের প্রোডাক্ট এক্সপোর্ট হচ্ছে, কোটি কোটি প্রোডাক্ট এক্সপোর্ট হচ্ছে। তো চাহিদা না থাকলে এত এক্সপোর্ট হবে কেন? তো আসল বিষয়টা হচ্ছে দেখেন আরও অনেক আইটেম আছে কিন্তু এত এক্সপোর্ট হয় না। তো আসল বিষয়টা হচ্ছে একটা পোশাক যদি আপনি নিয়ে ব্যবসা করেন, আমি বলবো অবশ্যই ব্র্যান্ড নিয়ে ব্যবসা করবেন, যে কোনো ব্র্যান্ড। মানে আমি বলবো না যে ব্লু ড্রিম নিয়ে ব্যবসা করতে, আপনার যে ব্র্যান্ড ভালো প্রোডাক্ট দিবে, আপনাকে সুবিধা দিবে, আপনার সার্ভিস ভালো দিবে, সেখান থেকে আপনি ব্যবসা করবেন, সেখান থেকেই আপনি ভালো কিছু করুন, তাদের সাথে ব্যবসা করে ভালো কিছু করুন। আমরা যেমন আমাদের ব্লু ড্রিম থেকে কি সুবিধাগুলো দেই, আমরা একটা কুরিয়ার খরচ নাই, ভ্যাট নেই না, আমাদের যে প্রোডাক্ট, কোনো প্রোডাক্ট না চললে এক মাসের ভিতর ফেরত দিতে পারতেছে, কোনো প্রোডাক্ট নষ্ট হলে ফেরত দিতে পারতেছে, এক বছরের প্রোডাক্টের গ্যারান্টি দেওয়া হচ্ছে। তো এই যে কোনো রিস্কহীন হলো, এটা একটা রিস্কহীন না, একই সাথে আমাদের প্রতি মাসে কিছু না কিছু গিফট পাইতেছে। অনেক শোরুম আছে আমাদের, যারা ব্লু ড্রিমের শোরুম, কম্পিউটার দেওয়া হয়েছে, অনেক কিছু গিফট করি এখান থেকে, মিনিমাম 20 থেকে 25টা আইটেম আমরা গিফট করি। এই যে নতুন বছর আসছে, অনেক কিছু গিফট হবে। তারপর আমাদের ইয়ারলি আমরা একটা গিফট দিই, একটা বাইক দিই, 1,55,000 টাকা দিই, কোন ব্র্যান্ডে দিচ্ছে বা কোন মানে আপনি এখানে কয় টাকার প্রোডাক্ট নেন, বছর শেষে আপনার 20-25 লাখ টাকার প্রোডাক্ট নিলে আপনি এই পরিমাণ জিনিস পাইতেছেন, আর সেখানে আপনি 7-8 লাখ টাকার প্রোডাক্ট নিলেও 32 ইঞ্চি এলইডি টিভি বা বিভিন্ন অফার আছে। আপনি যদি বলেন যে আপনি কি তাহলে ব্যবসা করে দিচ্ছেন না, হ্যাঁ ব্যবসা তো সবাই করতেছে, কিন্তু ব্লু ড্রিমও তো ব্যবসা করতেছে, তো ব্লু ড্রিম দিচ্ছে, অন্যরা দিবে না কেন? তো আসলে বিষয়টা অমন না, বিষয়টা হচ্ছে আপনি দেখুন ব্লু ড্রিমের আপনাকে আপনার কাছে আপনার পকেট কাটতেছে কিনা, আপনার কম দামি কাপড় বেশি দামে ধরতেছে কিনা, আপনি এইটা যাচাই করবেন। আপনি সব যাচাই করে যদি ব্লু ড্রিম হোক বা অন্য ব্র্যান্ড হোক, যে ব্র্যান্ড ভালো দিবে সেখান থেকে নেবেন। তো আমি বলবো আপনাদের প্রথমত, আসলে যেহেতু ব্যবসা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি, আমার উচিত মানে আপনাদের উচিত যে আমি মনে করি ব্যক্তিগতভাবে পোশাক ব্যবসাটা এখন খুবই ভালো। এছাড়া আরও অনেক অনেক ব্যবসা আছে, আপনারা ওগুলাও করতে পারেন, মানে রিস্কহীন ব্যবসা। তো আমার মনে হয় এখন মানে সময় উপযোগী ব্যবসা হচ্ছে পোশাকের ব্র্যান্ডের ব্যবসা। আপনারা যারা ক্ষতিগ্রস্ত হন, পোশাক নিয়ে ক্ষতিগ্রস্ত হন, আপনি দেখুন একটা ভালো কোম্পানি থেকে নেন না, আর ভালো কোম্পানির প্রোডাক্ট নিয়ে খুব বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, কারণ এতে আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, কোম্পানি আরও 3 গুণ ক্ষতিগ্রস্ত হয়, কারণ কোম্পানির পা নিজের পা নিজে কাটতেছে, কারণ হচ্ছে আপনাকে খারাপ প্রোডাক্ট দিচ্ছে মানে কোম্পানির দুর্নাম সৃষ্টি হচ্ছে। আমি আপনাদের একটা কথা বলবো, আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের সাথে যান, যারা ভালো সুবিধা দিবে, ভালো প্রোডাক্ট দিবে। আপনি যাই পোশাক, যদি পোশাক ব্যবসা করেন, 100% মনে রাখবেন কোনো দিন খারাপ প্রোডাক্ট উঠাবেন না, একটা প্রোডাক্ট খারাপ উঠাবেন না। আপনি যে যাই বলুক, যে যা, অনেকে আপনার কাছে অনেক কিছু চাইবে, আপনার কাছে আপনার পোশাকে এসে অনেকে লুঙ্গি গামছাও চাইবে, কিন্তু আপনি লুঙ্গি গামছা উঠাইলে আপনার ব্র্যান্ডের প্রোডাক্টের মান কিন্তু থাকবে না। তো লুঙ্গি গামছা চালাইতে পারেন, সেটা মানসম্মত জিনিস যদি থাকে সেটা আপনি নিয়ে চালাইতে পারেন। যখন আপনি নর্মাল কিছু বিক্রি করবেন তখন কিন্তু ভালো একটা প্রোডাক্টের দুর্নাম সৃষ্টি হবে। তো আমি বলবো আপনারা যারা ব্যবসা করতেছেন, পোশাক যারা ব্যবসা, আমাদের অনেক শোরুম অনেক ডিলার আমার সাথে কথা বলতে চান, বলেন যে আমি তো ভালো কিছু করতে পারতেছি না। আবার অনেক জায়গায় আমাদের ধরেন সন্দ্বীপে, তারপরে উখিয়ায়, এরপর আপনার টেকনাফ, তারপর ইসে আপনার সুবর্ণচর, এরপর হচ্ছে আপনার হাতিয়া, এই সব চর অঞ্চলে আমাদের কিন্তু শোরুম গেছে, তারা ভালো করতেছে। কেন করতেছে? ভালো প্রোডাক্ট সব জায়গায় চলে। হ্যাঁ, দেশি দেশি জিনিস যেমন আপনারা অনেকেই ভাবেন মনে দেশি প্রোডাক্ট হয়তো বা ভালো না। আপনি দেখেন আমরা যে প্রোডাক্টের মান, যে কোয়ালিটি করছি, এইটা আমি মনে করি আপনারা আসলে দেখবেন ইন্টারন্যাশনাল কোয়ালিটিভাবে করছি। তো এরকম দেশীয় প্রোডাক্ট আপনাদের, আমার মনে হয় দেশে এরকম অনেক অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে, আপনাদের তাদের কাছে যাওয়া উচিত। অনেক ভালো ভালো প্রোডাক্ট আমাদের দেশে তৈরি হচ্ছে। আপনারা যারা ইম্পোর্ট করেন আগে দেশের প্রোডাক্টগুলো দেখুন, দেশের মানগুলো দেখুন, দেখে যদি ভালো না লাগে আপনারা বাহির থেকে সব কিছু ইম্পোর্ট করবেন। আমাদের বাংলাদেশে বর্তমান অনেক ব্যবসা আছে, আপনি বলবেন যে বিভিন্ন ইসের ব্যবসা, আপনার অন্য অন্য ব্যবসায় তো আমরা লাভ করতেছি। হ্যাঁ, অবশ্যই আপনার যদি মেধা থাকে, মানুষ তো একটা ব্যবসা করবে না, আপনি পোশাক ব্যবসা করতে পারেন। আমি কিন্তু ঢালাওভাবে পোশাক ব্যবসাকে আপনাকে প্রাধান্য দেইনি, আমি বলছি যে পোশাক ব্যবসা ঝুঁকিহীন, অন্য অন্য ব্যবসা ঝুঁকিহীন আছে, তবে সেটা আপনার বুঝে শুনে কাজ করতে হবে। আপনি যদি, আমি এর আগের পর্বে যেগুলো বলছি, এর আগের পর্বে আপনাদের বলছিলাম যে আপনার অবশ্যই আপনাদের মানে মানুষের সাথে প্রতারণা করা যাবে না, ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে, ভালো জিনিস দিতে হবে। এইভাবে যখন সব কিছু ভালো থাকবে আপনি অলরাউন্ডার একটা ভূমিকা পালন করবেন, অবশ্যই ভালো কিছুই করবেন। এবং ক্লায়েন্টদের নতুন নতুন সিস্টেমে আনতে হবে। আপনি কোম্পানির, আমি মনে করি ধরেন কোম্পানির বাজে প্রোডাক্ট আপনার সিস্টেমে আপনি ভালোভাবে সেল করেন, এইটাই তো একটা ভালো দিক। তো আপনি ভালো প্রোডাক্টও দেখা যাইতেছে আপনি শোরুমে নিয়ে যেভাবে রাখতেছেন বা যেভাবে ডিসপ্লে করতেছেন, মার্কেটিং নাই, কোনো সিস্টেম নাই, আপনি একটা প্রোডাক্টকে খালি 20% 30% কমিশন ছাড় দেন, ওইটা না দিয়ে আপনি কমিশন না দিয়ে প্রোডাক্টের রেট কমিয়ে দিয়ে আপনি দরকার ওইখানে কিছু একটা ফ্রি দেন। আপনি অনেক দূর থেকে আসছে, তাকে 1 লিটার তেলের টাকা দেন, বাইকে আসছে বা একটা কোক দেন বা অন্য কিছু খাবার দেন। আপনারা শুধু ভাবেন ছাড় দিলে ভালো প্রোডাক্ট চলে, এইটা কখনোই না। ভালো প্রোডাক্ট তৈরি করেন, ছাড় লাগবে না। ব্লু ড্রিম তো ছাড় দিয়ে কোনো প্রোডাক্ট সেল করে না, ব্লু ড্রিম জাস্ট মানে উপহার দেয়, জাস্ট কোনো ছাড় আমরা কিন্তু কখনো বলতে পারবে না কেউ যে 3 লাখ টাকার প্রোডাক্ট নিলে 2 লাখ টাকা দিলে 3 লাখ টাকার প্রোডাক্ট দিব, কিংবা 10% ছাড় দিব, 5% ছাড় দিব। আমরা কিন্তু এটা করি না। আমাদের কোনো প্রোডাক্ট খারাপ হলে ওটা কিন্তু আমরা মার্কেট থেকে উঠায় আনি বা আমরা ওটা মার্কেটে ছাড়ি না। তো যাই হোক, এটা তৃতীয় পর্ব চলতেছে। আমাদের নেক্সট পর্বে আমি পোশাক সংক্রান্ত আরও বিস্তারিত বলবো, কিভাবে পোশাক ব্যবসা করে সফল হবেন বা কি কি কাপড়গুলো আপনারা ই করবেন, কাপড় বা অন্য অন্য সব বিষয় বিস্তারিত বলবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।